এটা তোমার জন্য।
সিরিয়াসলি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এটা আনতে গেছো কেন? ওয়াও, তোমাকে না বলছি এটাকে সাথে নিয়ে আসতে না?
এইটা আবার কি? ওর নাম মিনু।
ওই যেটাই হোক, তোমাকে না বলছি আমার এটা পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, আর আনবো না।
হুম,
তোমার পছন্দ হয়েছে তো ফোন?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, thank you.
সময়গুলো একটা ঘোরের মতো ছিল। কানের পাশে হাজারো শব্দ, তবু শুনতে পারিনি। মনের মধ্যে শত প্রশ্ন, তবু বুঝতে পারিনি। আর চোখের সামনে সত্য ছিল, তবু দেখতে পারিনি।
যা শীত পড়ছে দোস্ত।
ফোনটা কেন ধরতেছে না? কলটা কেন ধরতেছে না? মাইশা, তুমি চলো তো আমার সাথে। আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝাইছে।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
কত কথা রাইখা দিছি এই বুকেতে জমা।